হ্যালো এন আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ফেসবুকের নেম চেঞ্জ কিভাবে করব। ষাট দিন আগে একবার চেঞ্জ করার পর ষাট দিন লাগে আমাদের নামটা পরিবর্তন করবে করতে। এটা কিভাবে আমরা খুব তাড়াতাড়ি আবার কিভাবে চেঞ্জ করব, বারবার কিভাবে চেঞ্জ করব আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ফেসবুক লাইটের মধ্যে। এখান থেকে অফিসিয়াল দিয়ে এটা করতে পারবো না, আমাদের ফেসবুক লাইট অ্যাপসটা লাগবে। এখান থেকে এই অ্যাপের মধ্যে আমরা ট্যাপ করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে আপনি এটা বুঝতে পারবেন না, অনেক ঝামেলা আছে। তো আমরা কি করব, এখান থেকে ফেসবুক লাইটের মধ্যে আমরা চলে আসলাম, আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে একটু উপরে চলে যাব, এখান থেকে আমরা সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংসের উপর ট্যাপ করার পর আমরা এখানে আবারও এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের এখানে অ্যাকাউন্ট সেন্টার এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা প্রোফাইলের উপর ট্যাপ করব। প্রোফাইলের উপর ট্যাপ করার পর আবারও এখানে আমাদের নামের উপর ট্যাপ করে দিব। এখান থেকে বলতে নেম, নেমের উপর আমরা যেহেতু নামটা পরিবর্তন করব এখানে ট্যাপ করে দিব। তো দেখেন এই নামটা আমি একটু আগে পরিবর্তন করছি। এখানে দেখেন পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ এখানে লিখে আছে। এখানে আর নাম চেঞ্জ করার কোনো অপশনই নেই, এখানে কোনো অপশন আসতেছে না। এখানে বলতেছে সিক্সটি দিন পর আমরা কি করতে পারবো, নামটা পরিবর্তন করতে পারবো। তো কিভাবে আমরা এখন এটা কিভাবে পরিবর্তন করব, তো আমরা ব্যাকে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর আমরা এখানে চলে আসলাম। এখান থেকে আমরা কি করব, হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে আমরা ট্যাপ করে দিব। এখান থেকে আমরা হেল্পের উপর ট্যাপ করব। হেল্পের উপর ট্যাপ করার পর আপনার কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে, কারণ এটা একটু আসতে একটু লেট করে। তো আমরা কি করব, এখানে চলে আসছে যে আমরা এখানে ট্যাপ করে দিব, সার্চ এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে লিখে দেবো নাম চেঞ্জ উইথাউট সিক্সটি ডে, আমরা এখানে লিখে দিব। এখানে লিখবো name change without sixty day. এখানে চলে আসছে দেখেন name change without sixty day, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে কিছুক্ষণ আপনি ওয়েট করবেন, এটা আস্তে আস্তে আসবে, আপনি কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। ওয়েট করার সাথে সাথে দেখেন আমাদের এখানে চলে আসছে। এখানে প্রথমের মধ্যে যে অপশনটা আসছে এটা আপনি ভালো করে লক্ষ্য করবেন, এই অপশনটার মধ্যে আপনার ট্যাপ করতে হবে, এখান থেকে আরগুলো হবে না। এই অপশনের মধ্যে আপনি ট্যাপ করে দিবেন। আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব অপশনের মধ্যে। এখানে ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো সেটিংস চলে আসছে, আমরা একটু উপরে চলে যাব। পরে আসার পর দেখেন এখানে বলতেছে let us নাও, এখানে ট্যাপ করব। এখানে লেখা আছে only change your name change every sixty day, এখানে let us নাও এখানে ট্যাপ করে দিব আমরা। এখানে ট্যাপ করার পর এখানে একটা আমাদের ফর্ম চলে আসছে। এই ফর্মটা আমাদের কি করতে হবে, ফিল আপ করতে হবে। এই সম্পূর্ণ ফর্মটা আমরা আমরা ফিল আপ করার পর সাবমিট করার অল্প সময়ের মধ্যে কি হয়ে যাবে, আমাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আমরা কি করব, এখান থেকে আমাদের আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড দিয়ে বর্তমানে বেশি কাজ চলছে, আপনি আইডি কার্ড দিয়ে ট্রাই করবেন। যদি আপনার আইডি কার্ড থাকে ওই আইডি কার্ড দিয়ে আপনি ট্রাই করবেন। তো এখানে বলতে হবে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের মধ্যে আপনার আইডি কার্ডের মধ্যে যে নামটা আছে ওই নামটা বসে দিবেন। তো আমরা যে কোনো একটি নাম বসে দিই দেখানোর সাথে।
এখানে নাম দেওয়ার পর কোনো স্পেস দিবেন না, স্পেস দিলে কিন্তু আপনার সাবমিট নেবে না, সাবমিট নিলেও কাজ করবেন। এখানে কোনো স্পেস থাকলে এটা আপনি দেখে রিমুভ করে দিবেন। তো এখানে আমরা একটা নাম দিয়ে দিয়ে দিলাম। যদি আপনার আইডি কার্ডের মধ্যে যদি মিডল নেম থাকে তাহলে এটা দিবেন, যদি মিডল নেম না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই। লাস্ট নেমটা এখানে দিয়ে দিবেন, যে আইডি কার্ডের মধ্যে যে লাস্ট নেম আছে ওইটা দিয়ে দিবেন। তো আমরা কি করবো, এখান থেকে আরেকটা যে কোনো একটি নাম আমরা এখানে বসিয়ে দিলাম। বসে দেওয়ার পর আমাদের কাজ এখানে কমপ্লিট। আমরা একটু নিচে চলে যাব। অবশ্যই আইডি কার্ডের সাথে আপনার জন্ম তারিখ, ফেসবুকের জন্ম তারিখ যেটা আছে এটা অবশ্যই অবশ্যই ঠিক থাকতে হবে, মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে এটা আপনি পরিবর্তন করে নেবেন ফেসবুক থেকে, তারপরে আপনি এই কাজটা করবেন, না হলে কখনো আপনি এটা করতে পারবেন না। তো আমরা কি করব, এখানে নামটা দিয়ে দিলাম। নাম দেওয়া দেওয়ার পর আমরা এখানে এই যে এখানে লেখা আছে your document, আমরা এখানে ট্যাপ করে কি করে দিব, এখান থেকে এই আপনার আইডি কার্ডটা সাবমিট করে দিবেন। যে আইডি কার্ডের মধ্যে নাম এবং জন্ম তারিখ মিল আছে ওইটা এখানে কি করবেন, সাবমিট করার পর কি করবেন, এখানে চলে আসবে। এখান থেকে যদি আপনি সাবমিট করেন তাহলে কি হয়ে যাবে, আপনার আইডি কার্ডটা সাবমিট হবে। এখানে আপনার আইডি কার্ড শো করবে ছবি তোলার পর। আমরা ব্যাকে ট্যাপ করবো, আমরা আইডি কার্ড দিতেছি না, এখানে আইডি কার্ড আমার নাই আপাতত, এখানে দিতেছি না। তো এখান থেকে আইডি কার্ড দেওয়ার পর এই এখানে বলতে কন্ট্যাক্ট ইমেল, যদি আপনার এই ইমেল ইমেল যদি ফেসবুক আইডির মধ্যে থাকে তাহলে এখান থেকে যে ইমেলটা আছে ওই ইমেলটা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে একটা ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটা আপনার ফোনের মধ্যে আছে ওই ওই রকম একটা ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিই। তো আমরা একটা জিমেল জিমেল ইমেল দিয়ে দিলাম, এখান থেকে যে কোনো একটা ইমেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে যদি সেন্ড বাটনে ট্যাপ করে তাহলে আমাদের নামটা চব্বিশ ঘন্টার মধ্যে কি হয়ে যাবে, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। যদি আপনার মোবাইলের আইপি ফ্রেশ থাকে তাহলে আরও তাড়াতাড়ি কি হয়ে যাবে, আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।